গত 4 মাসে 100 জনেরও বেশি ভোটার কার্ডকে বাতিল করা হয়েছে। পশ্চিমবঙ্গের এই ঘটনা এবং পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবার আগেই voter card বাতিল করা হয়েছে এবং পাশাপাশি আরও 750 ভোটার কার্ডের প্রতি নজর রয়েছে কমিশনের। সেই সব বিষয়টির উপরেও তদন্ত চালাচ্ছে কমিশন। এই ঘটনা যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবার আগে প্রকাশ্যে এসেছে, তখন রাজনৈতিক এবং সংশ্লিষ্ট মহলে যথেষ্ট আলোচনা শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, কোচবিহার ও মালদা জেলার যে ভোটার লিস্ট বা ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় এই সব ভোটারদের নাম ছিল। voter card বাতিল করা হয়েছে, তারা সকলেই bangladeshi নাগরিক এবং আরও 750-র ভোটার কার্ডের উপর যথেষ্টই তদন্ত করছে নির্বাচন কমিশন। আমাদের দেশের মুম্বাই, কলকাতা বা দিল্লি বিমানবন্দরে ইমিগ্রেশনের সময় এই সমস্ত নাগরিকদের কাছে পাসপোর্টের সঙ্গে এই সব ভারতীয় voter card ছিল এবং সংশ্লিষ্ট বিমানবন্দরের আধিকারিকরা যখন এই বিষয়টি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিলেন, তখন তাদের সন্দেহ হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। সেই সমস্ত voter card পশ্চিমবঙ্গের রাজ্য নির্বাচন কমিশনারের দপ্তরে পাঠানো হয়। রাজ্য নির্বাচন কমিশনারের পক্ষ থেকে প্রত্যেক জেলার জেলা শাসক বা জেলা নির্বাচনী আধিকারিকদেরও পাঠানো হয় এই বিষয়টি নিয়ে তদন্ত করার জন্য। তদন্তের পরেই এই সমস্ত ভোটার কার্ডকে বাতিল করা হয়েছে। জানা যাচ্ছে যে এখনো 750-র মতো ভোটার কার্ডের উপর নজরদারি চালাচ্ছে কমিশন। এই দেশের নাগরিক নয়, অন্য দেশের নাগরিক, এবং তাদের কাছে যদি এই দেশের voter card থেকে থাকে এবং সেই বিষয় যদি নজরে আসে, তাহলে তৎক্ষণাৎ সেই বিষয়ে তৎপর হয় নির্বাচন কমিশন। সেই বিষয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট জেলার জেলা নির্বাচনী আধিকারিক বা ডিইওদের নির্দেশ দেওয়া হয় এবং জেলা নির্বাচনী আধিকারিক বা ডিইওরা তদন্তের পর সেই বিষয়টি পরিষ্কার করে নির্বাচন কমিশনকে জানায়। তারপরে এই সব voter card বাতিল করা হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে চলেছে, তার তোড়জোড় চলছে জোর কদমে। তার আগেই এই ধরনের ভিন দেশের নাগরিকদের কাছে ভারতীয় voter card উদ্ধার হওয়াটা যথেষ্টই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে নির্বাচন কমিশনের কাছে এবং এই বিষয়টি নিয়ে আলোচনাও শুরু হয়েছে বিভিন্ন মহলে।
এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে voter card ঝাড়াই বাছাই করা হচ্ছে, প্রকৃত নাগরিক কে আর প্রকৃত নাগরিক কে নয়। ঠিক এমন সময় এই ঘটনা সামনে আসায় আরও জোরালো পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন এবং কমিশন সূত্রে জানা গেছে এই প্রক্রিয়া অব্যাহত থাকবে। শুধুমাত্র এসআইআরই নয়, চিফ এক্সিকিউটিভ অফিসারের অফিস অর্থাৎ রাজ্য নির্বাচন কমিশনের অফিস প্রতি জেলাকেই ইতিমধ্যে ভোটার তালিকায় পুঙ্খানুপুঙ্খভাবে যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে এবং বিশেষ করে সীমান্তবর্তী জেলাগুলির উপরেই বেশি নজর রয়েছে বলে জানা যাচ্ছে। এই বিষয় প্রকাশ্যে আসতেই যথেষ্ট আলোচনা শুরু হয়ে গেছে সংশ্লিষ্ট মহলে। আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক ভিডিও আপলোড করছি পরপর। সকলের কাছে সবিনয় অনুরোধ থাকবে, আবদার থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।